দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আমড়াতলা দুর্গা মন্দিরের সামনে। তাদের পুজো প্রস্তুতি আপনাদেরকে খুঁটিনাটি সবটা জানাবো। সাতান্নতম বর্ষে তাদের এবার প্রয়াস আইলো উমা তাঁতিপাড়ায়। ছোট্ট জায়গায় এত সুন্দর একটা থিম প্রত্যেক বছর তারা ফুটিয়ে তোলে, তাই আমরা এইটাকে কিন্তু স্কিপ করতে পারি না। তাহলে চলুন দেখে নি তাদের প্রস্তুতি কতদূর। ক্লাবের ছোট্ট একটি জায়গায় পুজো মণ্ডপটি তারা তৈরি করে। আমরা দেখতে পাচ্ছি বাইরের বাটামের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। এবার আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাব এবং ভিতরের কাজ আপনাদেরকে তুলে ধরবো, কত দূর তারা এগোলো এই পুজো প্রস্তুতি। মণ্ডপের ভিতরটা কিন্তু সম্পূর্ণই গামছা দিয়ে সাজানো হবে এবং তাঁতিপাড়ায় যে পরিবেশ আমরা দেখতে পাই বাস্তবে, সেই রকম পরিবেশ কিন্তু তারা এইটুকু জায়গার মধ্যে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করবে। প্রত্যেক বছরই কিন্তু তারা যেরকম থিম করে এইটুকু জায়গার মধ্যে একটা অসাধারণ পরিবেশ তারা আমাদেরকে উপহার দেন। এবছর অপেক্ষায় থাকতে হবে আমাদেরকে যে তারা এই তাঁতিপাড়ার উপহারটি কেমন দিতে চলেছে। আর মণ্ডপের ভিতর আমরা দেখতে পাচ্ছি কিন্তু জোর কদমে চলছে এই মণ্ডপের যে কাপড়ের কাজ, সেলাই করার কাজ। আর পাশে আপনাদেরকে যদি দেখাই যে এই তাঁতিপাড়ার থিমটি বাস্তবায়ন করার জন্য কিন্তু এই টালিও কাতারে কাতারে টালি কোথা থেকে চলে আসছে, যেটি আমাদের শহরাঞ্চলে কিন্তু এখন প্রায় দেখাই যায় না। ক্লাবের ভিতরে কিন্তু তাদের যে থিম, সেই একটা একটা করে আলাদা আলাদা ধরনের মূর্তি আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকেও কিছুটা দেখিয়ে নিলাম। আর সম্পূর্ণ থিম দেখতে গেলে কিন্তু এই আহ আমড়াতলাতে আপনাদেরকে দুর্গাপুজোর ওই পাঁচটা দিন ভিড় করতেই হবে।